আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবসময়ের মতো আবারও চলে আসলাম চেলসির পক্ষ থেকে আপনাদের জন্যে আফগানি কিছু ঝুমকার কালেকশন নিয়ে, যেগুলো এত পরিমাণ কালারফুল আর এত সুন্দর সুন্দর ইউনিক কিছু ডিজাইন, জাস্ট দেখলে আপনাদের শুধু পছন্দ হবে। দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। তো সম্পূর্ণ সবগুলো ডিজাইন দেখতে অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত আপনারা থাকবেন। ভিডিওর শেষে আকর্ষণীয় কিছু ব্রেসলাইটের কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো নতুন আমাদের রিস্টক হয়েছে। তো দেরি না করে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। শুরুতেই চলে আসবো আমরা এই শামুক টাইপের এই ডিজাইনটার কাছে। এটা জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর আকর্ষণীয় লুক। আমি একটু কাছে থেকে দেখানোর ট্রাই করি। যারা আসলে আমাদের অক্সিটাইজ সবসময় কেনাকাটা করেন আপুরা, আপনারা ভালো মতোই জানেন ইন্ডিয়া থেকে এই প্রোডাক্টগুলো আমাদের পারচেস করতে কতটা কষ্ট হয়। এবং আমাদের চেলসি শপে আপনারা সবসময় মানে নতুন যে কালেকশনগুলো বাংলাদেশে থাকে সবসময় আমাদের কাছে আপনি সবথেকে বেস্ট এবং সবার চেয়ে আগে এই কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, মানে জাস্ট ওয়াও। এরপরে আপনার এই প্রোডাক্টের পাশাপাশি থাকবে আরও একটি ডিজাইন, এই যে এটাও দেখাচ্ছি। আচ্ছা ওয়েট, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা প্রাইসটা শুনবেন না, এত সুন্দর আকর্ষণীয় প্রাইস প্রোডাক্ট তোরা কত টাকা দিয়ে পারচেস করবেন আপনারাই বলেন। যারা সবসময় এই টাইপের প্রোডাক্টগুলো নেন, আপনি এই প্রোডাক্টটা নর্মালি কোনো শোরুম থেকে নিতে গেলে আপনার মিনিমাম 400 থেকে 500 টাকা পারচেস করতে হবে তাদেরকে। সো আমাদের এখান থেকে যদি আপনারা চেলসি শপ থেকে এই প্রোডাক্টটা নেন, আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি মূল্যে মাত্র 250 টাকায়। মাত্র 250 টাকায় আপনারা এই শামুকের এই ডিজাইনের কানের দুলটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু মূলত আফগানি দুল, ঠিক আছে? এটার পাশাপাশি আপনি সেম ভ্যারাইটির মধ্যে আপনি একটা গোল্ড ডিজাইনের আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সম্পূর্ণ ডিজাইন, ঠিক আছে? এইটারও কিন্তু ব্যাক সাইড সহ ডিজাইন থাকবে। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সকলেই। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় ডিজাইন, চমৎকার একটা কালেকশন, এটা সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করবেন মাত্র 250 টাকা করে। দেরি না করে আমাদেরকে এখনই ইনবক্স করুন। প্রোডাক্টগুলো আমাদের খুবই সীমিত স্টক আছে। এবং একটা কথা আরও বলে দেই, আমাদের এগুলো বাজার মূল্য হচ্ছে 300 থেকে 350 টাকা। শুধু অনলাইন কাস্টমারদের জন্য আমরা এই প্রোডাক্টগুলোর প্রাইসটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা। বলাই যায় এটা একদম পাইকারি প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই যে আরও একটি ডিজাইন, এটা খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এটা হচ্ছে আপনারা তুন্দুনের সাথে পুঁথির কাজের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। এরপরে এটার সাথে থাকবে আরও একটি ডিজাইন, স্কোয়ার পাথর করা আছে এটার মধ্যে। এটাও খুবই সুন্দর ডিজাইন। এটা যারা নিতে চান দ্রুত আমাদেরকে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করে দিবেন। এটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সম্পূর্ণটা তুন্দুনের কাজ করা ডিজাইন আছে। এটা প্রাইস থাকবে মাত্র 250 করে।
এগুলো আপনারা বলতেই পারেন একদম রিজনেবল পাইকারি প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করে নিয়ে নিতে পারতেছেন। খুবই আকর্ষণীয় ডিজাইন। তো এই যে আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এগুলো আফগানি দুল বলা হয় এগুলোকে। মানে অনেকের কাস্টমারের রিকোয়েস্টে আমরা এই দুলগুলো আবারও নতুন করে রিস্টক করেছি। তবে আগের যতগুলো ডিজাইন ছিল সেই ডিজাইনগুলো আমাদের কাছে আপাতত একটাও নেই। এখন যতগুলো ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব ইউনিক এবং সব নিউ কালেকশন আমাদের এগুলো। মানে জাস্ট লুকগুলো দেখেন, এত সুন্দর কাজ করা, মানে দেখলেই ভালো লাগবে। এগুলো ক্যামেরা থেকে বাস্তবে দেখতে আরোটা সুন্দর মনে হবে। এই যে আপনারা দেখেন পুরোটো আপনার পুঁথির কাজ করা আছে প্রোডাক্টগুলো। তারপরে আপনারা চলে আসবেন, এই যে মাল্টি কালারের মধ্যে কিছু ডিজাইন আছে আমাদের কাছে, খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করবেন মাত্র 250 টাকা করে। জাস্ট এগুলো লুকগুলো দেখেন, সম্পূর্ণ মাল্টি কালারের কাজ করা আছে। এটাও কিন্তু ব্যাকসাইড দাম দেওয়া আছে, ঠিক আছে। সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 250 টাকা করে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে দিবেন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার যারা আছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আপাতত বর্তমান এই পর্যন্ত যারা চেলসির পক্ষ থেকে আমাদের সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং এই ধরনের আরও কালেকশন যাতে আমরা দিতে পারি সবসময় আমাদেরকে সাপোর্ট করে যাবেন। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় ডিজাইন, জাস্ট ওয়াও। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এই দুলটা আপনি কাজটা দেখেন, একটু কাছে থেকে দেখাই। দেখছেন আপনি কাজটা দিতে গ্রিন, ব্ল্যাক, হোয়াইট, তিনটা রেড, মানে চারটা কালারের মধ্যে এই দুলটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে তারপরে এই যে এই আর একটা ডিজাইন, এটাও আপনার আফগানের মধ্যে মাল্টি কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ডিজাইন। এই দুলগুলো যারা পারচেস করবে দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। খুবই সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে। এগুলো কিন্তু মূলত অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইটাও সেম প্রোডাক্ট, এগুলো মূলত আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, মানে একদম নিউ কালেকশন, ঠিক আছে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এই প্রোডাক্টটা দেখেন, খুবই আকর্ষণীয় ডিজাইন, একদম সম্পূর্ণ পুঁথির কাজ করা মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে। পারচেস করবেন মাত্র 250 টাকা করে। তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে আপনারা দ্রুত আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের সব ঠিকানাটা আমি আজকে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আমাদের দোকানটা ঠিক মতো চিনতে পারেন না। আমাদের দোকানটা একদমই সোজা একটা রাস্তা, এই যে আমাদের কার্ড চেলসি ইমিটেশন জুয়েলারি, এখানে আপনার এই যে এখানে ঠিকানা দেওয়া আছে 7 নং দোকান, নূর ম্যানশন, 3 নং গেট, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এবং একটা কথা অবশ্যই মনে রাখবেন যে বিক্রিত মাল ফেরত বা বদলানো হয় না। এবং এই হচ্ছে আমাদের সব ঠিকানা। আর এইখানে কার্ডের মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের দোকানের নাম্বার। তবে প্রথম দুইটা নাম্বার আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। 3 নাম্বার যে নাম্বারটা আছে বাংলালিংক, এই নাম্বারটা আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন না। তবে সবথেকে বেস্ট হবে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, আপনারা এইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাইলে এটা সবচেয়ে ভালো হবে। আপনারা ওইখান থেকে সরাসরি ছবি টবি সব কিছু পেয়ে যাবেন। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।